জটিল রোগে আক্রান্ত গায়িকা alka yagnik, কোন বিপর্যয়ের মুখে পড়লেন গায়িকা? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের এই অসুস্থতার খবর জানিয়েছেন শিল্পী নিজেই। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন পারলে আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। টিপ টিপ বারসা পানি থেকে আগার তুম সাথ হো, একের পর এক গানে দর্শকদের মন্ত্রমুগ্ধ করেছেন তিনি। নব্বইয়ের দশকের মেলোডি কিং যদি kumar sanu, udit narayan হন, তাহলে সেই সময়ের মেলোডি কুইন খেতাব অলকা ইয়াগনিকের প্রাপ্য। খ্যাতনামা এই শিল্পীর জীবনে নেমে এসেছে চরম বিপর্যয়। জটিল রোগে আক্রান্ত তিনি, তাতেই হারিয়েছেন শোনার শক্তি। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের এই অসুস্থতার খবর জানিয়েছেন alka yagnik. নিজের অল্প বয়সের একটি ছবি শেয়ার করেছেন সঙ্গীত শিল্পী। তারপরই নিজের অনুরাগী, বন্ধু, ফলোয়ার ও শুভাকাঙ্ক্ষীদের দিয়েছেন বিশেষ বার্তা। অলকা জানিয়েছেন, কয়েক সপ্তাহ আগে বিমান থেকে নামার পর আচমকা শোনার শক্তি হারান তিনি। বিমানে উঠলে অনেকেরই কান বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ পর তা স্বাভাবিক হয়ে যায়। কিন্তু alka yagnik কিছুই শুনতে পাচ্ছিলেন না। শিল্পী লেখেন, যারা আমার অনুপস্থিতি নিয়ে চিন্তিত ছিলেন এই সপ্তাহগুলোর পর আমি কিছুটা সাহস সঞ্চয় করে সেই সমস্ত বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের বলতে চাই, আমার এক বিরল রোগ সেন্সরিনিউরাল নার্ভ হিয়ারিং লসের চিকিৎসা চলছে। আমার অজান্তেই এই বিশাল ক্ষতি হয়ে গিয়েছে ভাইরাল অ্যাটাকের জেরে। এরপরই আবার তিনি লেখেন, আপনাদের সবার প্রার্থনার জোরে আমি লড়াই চালিয়ে যাচ্ছি। আমার সমস্ত তরুণ সহকর্মী ও অনুরাগীদের বলবো, খুব বেশি আওয়াজ ও হেডফোন থেকে সাবধানে থাকুন। একদিন আমি নিশ্চয়ই এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো। আপনাদের সবার ভালোবাসা ও সাপোর্টে আমি সুস্থ জীবনে ফেরার চেষ্টা করছি, আর আপনাদের কাছেও খুব শিগগিরই ফিরব। সংকটের এই সময়ে আপনাদের এই সাপোর্ট আর সহানুভূতি আমার কাছে অনেক। তথ্য অনুযায়ী অভ্যন্তরীণ কানের সংবেদনশীল কোষ বা মস্তিষ্কে শ্রবণ স্নায়ুপথের ক্ষতির কারণে সেন্সরিনিউরাল নার্ভ হিয়ারিং লস হয়। এতে মস্তিষ্কে শব্দের সিগন্যাল পৌঁছায় না, ফলে শোনার শক্তি থাকে না। শুধু তীব্র আওয়াজ, জিনগত অসুস্থতা, মাদকের প্রভাব, পারিবারিক সূত্রে নানা কারণে এই রোগ হতে পারে। আর এমনটা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।